চা বসিয়ে দিয়েছি সকাল সকাল, এখন বাজে 7:45। আর এদিকে এই যে মাংস, আর এখানে কাজুলি মাছ সব মাখিয়ে রেখে দিয়েছি, দুধও জাল দিতে বসিয়ে দিয়েছি। আর এই হচ্ছে আমার মাতৃদেবী। কেমন আছো?
ভালো আছি।
ভালো আছে। এই পড়তে শুরু করে দিয়েছে। তো চলুন আগে চাটা করে নিই। চিনি টিনি সব দেওয়া হয়ে গেছে, চা মোটামুটি হয়ে এসছে, ফুটলেই নামিয়ে ফেলবো। এই চা পাতাটা খুব একটা ভালো না, কালারটা আসতে অনেক সময় লাগে। ফুটতে শুরু করে দিয়েছি। চলুন চা রেডি। ঘরে চাদরটা চেঞ্জ করে দিচ্ছি, এই চাদরটা পাচ্ছি কারণ কি বাবা মারা তো চলে যাবে আজকে, তার জন্য এখন বাজে 8:10, তার জন্য এখনই করে নিই, নাহলে পরে আর হবে না। তো চলুন আগে চাদরটা চেঞ্জ করি, বালিশের ওয়ারটা দেখি, এখন যদি সময় থাকে করবো, নাহলে একটু পরে করবো। এই চাদর চেঞ্জ হয়ে গেছে, আর আমার মা রোজকার মতো আমার হেল্প করছে। চলুন বালিশের ওয়ারগুলো মা হাতে হাতে করে দিচ্ছে। ও দাঁত মাজা তোর হয়ে গেল, ঘুরে ঘুরে বেড়াচ্ছে চারিদিকে। কি গো মন খারাপ লাগছে, চলে যাবে?
হ্যাঁ, মন তো খারাপ লাগছে, আবার ওর বেশি থাকা ভালো
কি হয়েছে তাতে? এই এক কথা, বেশি থাকা ভালো, বেশি থাকা ভালো, সব ভালো, মন নিজের মনকে ভালো রাখলে সব ভালো।
না। হুম। না
এই যে বালিশের বর্ষা হয়ে গেছে, আর মোবাইল নিয়ে বসে পড়েছে। দুধটাকে খাবে, দুধটাকে খাবে, ব্যাস।
না, যা এখন। অভ্র।
গিয়ে চলো রান্নায় হাত দেবো, আমি আবার পরে আসছি।
মাংস বসিয়ে দিয়েছি মেখে চেখে সব, নুন, হলুদ, হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, মিষ্টি দিয়েছি, সর্ষের তেল দিয়েছি, তেজপাতা আর দিয়েছি গোটা জিরে। এবার এগুলোকে ভালো করে করে নিই,
এবার এটা কষাবো। আর এদিকে আমি সব কোটাকুটি এগুলো আছে, সেটা উচ্ছে বেগুন ভাজা হবে। আর এই যে কাজলি মাছটা হবে, এখনও রান্না শুরু হয়নি, 9:30 বেজে গেছে। এখন পাউরুটি করে দিই, চলুন বাবারা খাবে। এই যে পাউরুটি করে দিয়েছি, দিয়ে দিই আমি। তারপরে এই যে এদিকে মাংসটাও হচ্ছে, ফুটছে, এই দিকটা পরে আসছি, চলুন। এই যে এবার এটা ছাড়বো, কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, এবার মাছটা ছাড়বো, এই কাজলি মাছটা। এই যে মাছটা ভালো করে তেল ছাড়তে শুরু করে দিয়েছি, আর প্রেশার কুকারে সিটি দিয়ে দিচ্ছি। 8টা সিটি দেবো, আর আলু দিয়ে একটা সিটি দেবো, তাহলেই হয়ে যাবে। আর এটা মোটামুটি হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে, সামান্য জল দিয়ে সর্ষে পাউডারটা দিয়ে নামিয়ে ফেলবো। এই যে আমার মাছের ঝোল ঝালটা রেডি হয়ে গেছে কাজলি মাছের। তো চলুন আমি আবার পরে আসছি, আর এদিকে সিটিও পড়তে বসে গেছে, হয়ে গেলে দেখাচ্ছি কেমন।
নমস্কার, নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। সকালবেলা মোটামুটি সব কাজ হয়ে গেছে, রান্নাবান্না হয়ে গেছে। আজকে তো মাটন হয়েছে, কাজলি মাছের ঝাল হয়েছে, আর হয়েছে যে করলা আর বেগুন দিয়ে ভাজা। তো রান্না সব কমপ্লিট। মাসি কাজ করে চলে গেছে, তো মাসি আজকে বিকেলে আসবে না। তো কড়া দুটো পড়েছে বলে মাসির একটু খিটখিটি লেগে গেছে মাসির সাথে আমার, যেমন হয় জানেন। তো এবার সব মোটামুটি কাজ গোছানো হয়ে গেছে, আমার মায়ের স্নানও হয়ে গেছে। এবার যাব আমি স্নান করতে, আমার ছেলেকে স্নান করিয়ে। এই যে আমার মা, সব হয়ে গেছে মোটামুটি। তো চলে যাবে তাড়াতাড়ি করে, সেই জন্য সব কিছু তাড়াতাড়ি করে গুছিয়ে নিচ্ছে, তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া করে বেরিয়ে যাবে তার জন্য। আর আমার হাজব্যান্ডেরও, আমি আর আমার হাজব্যান্ড একসাথে বসে একটু জলখাবার খেলাম। তো ওই যে মাটন করেছি, সেই মাটন দিয়ে একটু পাউরুটি দিয়ে খেলাম। তো আপাতত এখন যাই, ছেলেটাকে স্নান করাই, আমি স্নান করি। আর গ্যাসটাকে পরিষ্কার করতে হবে, কারণ কি গ্যাসটা খুব গরম, এই মাত্র রান্না যেহেতু শেষ হয়েছে, তো এটা হয়ে গেলে তারপর পরিষ্কার করে স্নান করে নেবো। তো ঠিক আছে, আমি আবার পরে বিকেলে বা দুপুরে আসছি।
কাজুলি মাছ দিয়ে কেমন খেলে ভাত?
খুব ভালো
ভালো লেগেছে? মাংস খেলে না কেন? এতবার করে বললাম, বললে যে খাবে,
খেয়েছি একবার, আবার
তাড়াতাড়ি করে ভাত খাবে বলে।
না না আমি খেয়ে নিচ্ছি তো একবার।
ও ঠিক আছে, চলে যাওয়ার সময় চলে আসছে, 12টাতে বাজতেই চললো।
হুম,
আরেকজনকে দেখুন জানলায় বসে আছে। ওই যা স্নান করতে যা, আর দেখতে হবে না কিছু, যা দেখা দেখেছি, যা। আর আচার খেতে হবে না, আর আচার নয়, না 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 না, কিছু খাবি না কিন্তু, পেট টেট ছেড়ে দেবে। না বাবা, না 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 না, আলু কাবলি না।
খেও না
অনেক কিছু কিন্তু উল্টো পাল্টা খাওয়া হচ্ছে পরপর। আজকে মাটন খাওয়া হবে, খেও না বাবা, যাও আগে যাও, তুমি স্নানটা করে আসো, পরে এসব নয়।
না,
যাও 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 যাও। এই যে আজকের খাবার দুপুরের মাটন ভাজা, এই যে মাকেও দিয়েছি। মা কেমন হয়েছে মাটন?
খুব ভালো হয়েছে।
ভালো হয়েছে? আর আমার হাজব্যান্ডকে দেখাতে পাচ্ছি না, তাই জন্য ওই খেতে বসে গেছে। এই হচ্ছে আজকের দুপুরের খাওয়া দাওয়া। তাড়াতাড়ি করে সব খাওয়া দাওয়া সেরে নিচ্ছে, যেহেতু চলে যাবে তার জন্য। রেডি হয়ে গেছে, চলে যাচ্ছে। এখন 3টে বাজতে 5 মিনিট বাকি। মন খারাপ লাগছে?
হুম, মন তো খারাপ লাগবে, মেয়ের বাড়িতে গেলে মন খারাপ লাগবে না?
আবার আসবে
হ্যাঁ নিশ্চয়ই। তুই যাস, চলে যাবি কিন্তু শুক্রবার দিন তারে, যে শুক্রবারই যাবি।
কোন শুক্রবার? এখন নয়, পরে যাব, আগে ওর জন্মদিনটা হয়ে যাক, ও তো বেশি দিন নেই।
বাবা আবার যে এখনো কোনো,
এখন যেতে পারবো না মা, এখন বলো না, কারণ কি এখন প্রচুর টুকটাক টুকটাক কাজ আছে।
এই ওটা দে তোর ওই
আরেকজনকে দেখুন, কিরে কি করছিস, এইদিক ওইদিক ঘুরে বেড়াচ্ছে, যে কোনোভাবে যদি এখন আমার মাকে আর বাবাকে রাখা যায়, কিন্তু আর তো থাকবে না। আবার আসবে তো, তোর জন্মদিনে আসবে তো, তখন আবার রাখবি। কিরে মন খারাপ করছে? আবার কাঁদবি? হ্যাঁ একটু দেখা।
এই দেখ শোন না মুনমুন, যদি তো
যাচ্ছে, চলো। এই যে নিয়ে যাচ্ছে, খাবার দিয়ে দিয়েছি, নিয়ে যাচ্ছে, চলো দেখে যেও,
হ্যাঁ আমি তো চল। হুম, ও 2 মিনিট ধরে বেরিয়ে আসে।
যাও দেখে দেখে যাও, খাবারটা ভালো করে দেখে নেওয়া হবে যখন নামবে।
হ্যাঁ।
ওই যে যাচ্ছে ভাই, বাবা, আমার ছেলে। গাড়ি চলে আসবে, আমার মা একটু সময় লাগবে নামতে। ওই যে আমার মা যাচ্ছে। মনটা এত খারাপ লাগছে না, কি বলবো আর। ওই যে সব দাঁড়িয়ে আছে, এই যে গাড়ি চলে এসছে।
উঠছে গাড়িতে, ওই যে গাড়ি করে চলে যাচ্ছে। মনটা এত খারাপ লাগছে। আর ওই যে আমার ছেলে হাজবেন্ড ওখানে দাঁড়িয়ে, ছেলে সন্ধে দিতে বসে গেছে। এই যে ঠাকুর। মন খারাপ লাগছে বাবা? খুব মন খারাপ লাগছে। ওরে বাবালে, যাও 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 যাও, সন্ধে দাও। বৃষ্টি পড়ছে দেখুন, মুষলধারে বৃষ্টি পড়ছে। লাইটটা নেভাই। তো এখন একটু কমেছে, নাহলে অনেকক্ষণ ধরে জোরে জোরে বৃষ্টি পড়ছে মুষলধারে। এই মাত্র মা বাবার সাথে কথা মা তার কি হলো রে বাবা? বাবা জয় জগন্নাথ, রক্ষা করো বাবা। খারাপ লাগে দেখে। এই মাত্র বাবা মার সাথে কথা বললাম, বাবার মন খারাপ। তো ঠিক আছে, এখন আমি আসছি পরে আবার।
Good evening. ছেলে সন্ধে টন্ধে সব দিয়ে দিয়েছে, আর ছেলের তো মন খারাপ, আমাদের সবার মন খারাপ। বৃষ্টি যে তখন দেখালাম, এখন বৃষ্টি একদমই নেই, পুরো বৃষ্টি উধাও হয়ে গেছে। এটাই বলে বর্ষা। তো যাই হোক, আজকে আর রুটি করালাম না, ছেলেটা খুব কান্নাকাটি করছে, বুঝতেই পারছেন আর কি, ওনার মন খারাপে যেটা হয় প্রত্যেকবারই। তো আমার হাজব্যান্ড বললো তাহলে থাক, মাটনটা রেখে দাও, কালকে রাত্রিরে খাবো। ভেবেছিলাম আজকে ডমিনোস থেকে পিৎজা অর্ডার করেছিলাম, তো যখন ওখান থেকে আবার ফোন করলো, মানে অর্ডার হয়েও গেছিলো, তো আবার ফোন করলো কিছুক্ষণ পরে, ফোন করে বললো ওনাদের কিছু প্রবলেম হয়েছে, তো সেই জন্য ওরা ক্যান্সেল করতে হলো অর্ডারটা। তো সেই জন্য আর কী করবো, ছেলের তো মন তো আরও খারাপ হয়ে গেছে যখন শুনেছে পিৎজা আসবে না। তো তখন আমি বললাম কী করবো, অন্যান্য জায়গায় পিৎজা অর্ডার, পিৎজা খেয়ে মানে আমার ভালো লাগে না অ্যাকচুয়ালি, মানে ইচ্ছে করে খেতে কিন্তু মানে মন পেট কোনোটাই শান্তি হয় না। তো তার জন্য আমি দরকার নেই, রাত্রিরের খাবার মতোই খা, জল খাবারের মতো খেয়ে রাত্রিবেলা আবার রুটিও মানে দুদিকেই এ করতে হয়, মানে কি বলুন তো, জল খাবার মতো খেলাম, ভাববো হয়তো রাত্রিরে রুটি খেতে পারবো, কিন্তু খাওয়াও গেল না, রুটিটা থেকে যায়। তার থেকে বরঞ্চ এমন জিনিস খা যাতে রাত্রিরে রুটি করতে না হয়। তো যাই হোক, তারপরে রুটি করালাম না, ওই কাকা ভাইপো আমাদের যেখানে রেস্টুরেন্ট আছে সেখান থেকে চাউমিন আর একটা ফ্রাইড রাইস অর্ডার করেছি, এটাই রাত্রিরের খাবার। তো ঠিক আছে, আপাতত একটু বসি, আমি আবার পরে রাত্রিরে আসছি।
আজকে রাত্রিরের খাবার আমার ছেলের ফ্রাইড রাইস আর আমাদের চাউমিন, হাক্কা চাউমিন। আর অনেক দিন পর নবিতা দেখতে দেখতে খাচ্ছে। ভালো হয়েছে? খাও খাও।
আজকে রাত্রিরের খাবার হচ্ছে এই যে চাউমিন আমাদের, আর এখানে রয়ে গেছে আমাদের কালকে সকালে জলখাবার হয়ে যাবে। তো চলুন খাওয়া দাওয়া সেরে নিই, 8:30 বেজে গেছে, খুব খিদে পেয়েছে।
হয়ে গেছে, ভালোই খেয়েছি রাত্রিরে। মাটনটা রয়ে গেছে, কালকে হয়ে যাবে। সকালবেলা একটু বার করে নেবো, রাত্রিরের জন্য রুটি দিয়ে খাবো। আর আমাদের যা রয়েছে চাউমিন আর ফ্রাইড রাইস, সেটা কালকে জলখাবারে খেয়ে নেবো। মনটা খুবই খারাপ লাগছে, বাবা মা চলে গেছে। ফোন করেছে মাঝে দুবার, তো আরেকবার হয়তো রাত্রিরে ফোন করবে। আজকে এখনও মাত্র 9:05 বাজে, তো করতে করতে 10টা তো বাজবেই। তো সবারই মন খারাপ, ছেলে তো কান্নাকাটি করছে। আর কালকে সকালে যেন মা রান্না করে রেখে দিয়ে গেছে, মানে করে রেখে গেছে, মানে আমিই করেছি, মাকে আমি রান্না করতে দিইনি, মায়ের শরীরটা যেহেতু ভালো নয়, তো সেই জন্য আমি দুদিন ধরে আমিই রান্না করেছি। মা করতে চাইছিল কিন্তু আমি করতে দিইনি, বাড়িতে গিয়ে তো ওই কাজ করবে তার জন্য। তো ঠিক আছে, ছেলে তো কান্নাকাটি শুরু করেছে, কালকে আবার স্কুল, তার মধ্যে মারা চলে গেছে, বুঝতেই পারছেন। ভিডিওটা তাহলে আর বড় করছি না, ভালো লাগলে লাইক শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। কালকে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসবো। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর একটু সাপোর্ট করুন, আমাকে একটু লাইক করুন, আর পারলে একটুখানি সাবস্ক্রাইবও করুন। কালকে দেখা হচ্ছে, চলুন।